পুনর্বাসনের দাবিতে গ্রাম বাঁচাও কমিটির বিক্ষোভ। শুক্রবার সকালে কেন্দা এরিয়া অফিসের সামনে বিক্ষোভ দেখায় হরিপুর গ্রামবাসীরা। হরিপুর পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নাগের নেতৃত্বে গ্রামবাসীরা এদিন এরিয়া অফিসের সামনে জমায়েত হন। গ্রামবাসীদের দাবি, খনির কয়লা উত্তোলনের কারণে এলাকায় বিভিন্ন জায়গায় ধস ও জল সংকট দেখা দিয়েছে দীর্ঘদিন। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। আর সেই কারণে ইসিএল কর্তৃপক্ষের কাছে হরিপুর গ্রামবাসীদের দাবি, অবিলম্বে পুনর্বাসন দিতে হবে। অবিলম্বে হরিপুর গ্রামের পুনর্বাসন না হলে খনির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে বাধ্য হবেন গ্রামবাসীরা বলে হুঁশিয়ারি দেন এদিন। এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
মানে আতঙ্ক জিনিসটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আতঙ্ক, আমাদের তো রাত্রে ঘুম আসছে না আতঙ্কে। যেহেতু আমাদের গ্রামের সারাউন্ডিং এরিয়াতে ধস নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। আমরা এখন দুশ্চিন্তা ভোগ করছি, রাত্রে ঘুম হয় না যে কোনোদিন বাড়িটা হয়তো মাটির নিচে চলে যাবে। এই সংকটময় অবস্থা, এর থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো? আগেও জানিয়েছিলাম, ওনারা কোনো কর্ণপাত করেননি। তার জন্যে আমরা সমবেতভাবে এখানে জমা হয়েছি।
গ্রামের যা পরিস্থিতি আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে গ্রামের একটা ধস নেমেছিল এমএসকে স্কুলে। এমএস স্কুলে ধস নামার পর একটা পুকুরে ধস নামে, আবার তারপর আরেকটা পুকুরে ধস নামে, জল সব মাটির নিচে চলে যায়। আমরা গ্রামের পক্ষ থেকে আমরা লিখিতভাবে আমরা জিএম সাহেব, বিডিও সাহেব লিখিতভাবে আমরা অভিযোগ করার পর তারা আমাদেরকে মৌখিকভাবে বলেছিল, আমরা নিশ্চয়ই লিখিতভাবে আমাদেরকে দিয়েছিল বিডিও অফিসের মিটিংয়ে যে আমরা এমএসকে স্কুলকে শিফট করে নেব এবং আপনাদের গ্রামে যে সমস্যা, সে সমস্যাটা দ্রুত আমরা মেটাবো। কিন্তু আজ পর্যন্ত কোনো তারা সমস্যা মেটেনি। ইদানিং দিন 15 আগে আবার হরিপুর হিন্দি স্কুলের পাশে ধস নামে, বিল বলে একটি পুকুর আছে, সেখানে ধস নামে।
3 দিন 4 দিন আগে চাষি একজন চাষ করছিল, কৃষক, সেইখানে মাঠে সেইখানে ওটা ধস নেমে যায়। তারা কোনো গ্রামবাসীর এবং একতরফাভাবে তারা কাজ করছে, তার প্রতিবাদ জানাতে আজ আমরা কেন্দা আইরএসএ গ্রামের পক্ষ থেকে আমরা ডেমনস্ট্রেশন দিতে এসেছি। আমার নাম হচ্ছে গোপীনাথ নাগ, উপপ্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
এবারে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়েছে?
ইসিএল কর্তৃপক্ষের সাথে আলোচনা এই ব্যাপারে আজকের কোনো আলোচনা হয়নি। ফেব্রুয়ারি মাসে যে ধস নেমেছিল তখন আলোচনা হয়েছিল। সে যেই টিমি নেই সেই টিমি নেই। গতবারে যে জিএম ছিল, কি সাইগল নাম ছিল ভদ্রলোকের, উনি মিটি মিটি বুলি, কোনো কাজের লোক ছিল না। হ্যাঁ, এখন নতুন জিএম এসছেন, আমরা আশা রাখছি উনি নিশ্চয়ই এই ব্যাপারে পদক্ষেপ নেবেন।
এইভাবেই যদি চলতে থাকে আগামী দিনে আন্দোলন কোন পথে যাবে?
আগামী দিনে তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকে গ্রামের মানুষ দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষ এখানে এসে পৌঁছেছে, তাদের ক্ষোভ আপনারা জানতে পারছেন। আমরা ভদ্রলোক, ভদ্র মানুষ, আমাদের হরিপুর গ্রামের ইতিহাস আছে, কোনোদিন মানুষ মানে অন্যায় কিছু বলে না, ন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করি। সেই জন্য এই হরিপুর গ্রামের মানুষ সকলে এসছেন সিএম সাহেবের কাছে তাদের ক্ষোভের কথা জানাতে।